কার্যালয় অভিমুখে পদযাত্রা করব এবং তারা আমাদেরকে বলেছেন যে আগামীকাল এগারোটার মধ্যে তারা আমাদেরকে সিদ্ধান্ত দিবে যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কোনো প্রতিনিধি টিম এই শিক্ষকদের মাঝে আসবেন কি না, অথবা দুই নম্বর অপশন যে এই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে কোনো প্রতিনিধি টিম এই শিক্ষকদের মাঝে আসবে কি না। যদি এই দুটার অপশন যদি কোনোটাই না হয়, তাহলে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির একটি প্রতিনিধি টিম সেখানে যাবে। আমি মনে করি এই যে একটা সুযোগ, এই সুযোগটাকে যথাযথভাবে কাজে লাগানোর জন্য সকল শিক্ষক এবং শিক্ষিকা বন্ধুকে আজকে রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। পাশাপাশি আপনারা জানেন যে বিগত গত যে তিনই ফেব্রুয়ারি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়তে যে চিঠিটা হয়েছিল, পাশাপাশি আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে একটি কনসালটেশন কমিটি আছে, সেই কমিটিও আমাদের এই পাঁচ হাজার অনাধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য সুপারিশ করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তথ্য প্রেরণ করেছেন। আমি মনে করি এই মুহূর্তে আমাদের দুইটি প্রস্তাব মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে, এই দুটি প্রস্তাব যথাযথভাবে কাজে লাগার জন্য আবারও সকল শিক্ষককে আজকে রাতের মধ্যে ঢাকা আসার জন্য সবিনয় অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।